বর্তমান সময়ে জানাজার মাঠে মানুষ হাসে, জানাজার মাঠে মানুষ বড় আওয়াজে কথা বলে, জানাজার মাঠে মানুষ তর্ক করে, হাসি ঠাট্টা তামাশা আড্ডা দেয়।
জানাজার মাঠে মানুষ হাসে, বড় আওয়াজে কথা বলে, মানুষ তামাশা আড্ডা দেয়।
এটা মুর্দা দিলের প্রমাণ।
এটা মুর্দা দিলের প্রমাণ।
আপনি যার জানাজা পড়তে গেছেন তার চাইতে বেশি আপনি মুর্দা।
তার চাইতে বেশি আপনি মুর্দা, আমরা মুর্দা।
আমরা মুর্দা, যে মারা গেছে তার শুধু রূহ গেছে, আমার তো দিলের মধ্যে ঈমান আছে কিনা এটা আমরা জানি না।
তার শুধু ইমান আছে কিনা এটা আমরা জানি না।
আমাদের এহসাস অনুভূতি চলে গেছে।
অনুভূতি চলে সূরা এমন একটা সূরা আবার ফিরিয়ে আনে,
এই সূরা এমন একটা সূরা যেটা দিলকে আবার ফিরিয়ে আনে, দিলের মধ্যে যে তাজগি সতেজতা তৈরি করে।
দিলের মধ্যে সতেজতা তৈরি করে।
আল্লাহ আমাদের দিলের মধ্যে দান করুক।
আল্লাহ আমাদের দিলের মধ্যে।
এই যে কালামের মধ্যে আপনারা শুনেন,
এই যে কালামের মধ্যে আপনারা শুনেন,
কত সাহসী মানুষ দুর্বল হয়ে যায়।
কত সাহসী মানুষ দুর্বল হয়ে যায়।
আপনি দেখেন বড় বড় পালাওয়ানদেরকে দেখেন, বক্সার হিসেবে মোহাম্মদ আলী এক নামে পরিচিত।
দেখেন বড় বড় পালাওয়ানদের দেখেন, বক্সার হিসেবে মোহাম্মদ আলী এক নামে পরিচিত।
তার শেষ বয়সের ভিডিওগুলো আপনারা দেখেন, চোখে পানি চলে আসবে।
তার শেষ বয়সের ভিডিওগুলো আপনারা দেখেন, চোখে পানি চলে আসবে।
কিরে এই মানুষ এত বড় পালোয়ান, তার সামনে একটা ঘুষি নেওয়ার ক্ষমতা কারো নাই, ওই ব্যক্তি সোজা হয়ে দাঁড়াইতে পারে না।
এত বড় পালোয়ান, সামনে একটা ঘুষি নেওয়ার ক্ষমতা কারণ ওই ব্যক্তি সোজা হয়ে দাঁড়াইতে পারে না।
বয়স মানুষকে কত দুর্বল করে দেয়।
বয়স মানুষকে কত দুর্বল করে দেয়।
মানুষের জন্ম দুর্বল, মতও দুর্বল।
মানুষের জন্ম দুর্বল, মতও দুর্বল।
যদি ইমানকে কাজে লাগানো যায়, মত দুর্বল থাকবে না, মত সুন্দর ও সবল হয়ে যাবে।
ইমানকে কাজে লাগানো যায়, মত দুর্বল, সুন্দর সবল হয়ে যাবে।
সুন্দর মানুষের জিন্দগির পাঠ হচ্ছে একটা মূল পাঠ।
সুন্দর মানুষের জিন্দগির পাঠ হচ্ছে একটা মূল পাঠ।
জন্মে আমরা দুর্বল, আরেকজনের কাঁধে পালি বড় হই, তারপর আমাদের একটা দায়িত্ব আসে মা বাবার উপর, যারা আমাদেরকে এতদিন লালন পালন করছেন তাদের বিনিময় নয়, বরং সেবা করা।
জন্মে আমরা দুর্বল, কাঁধে পালি বড় হই, তারপর আমাদের একটা দায়িত্ব আছে যারা আমাদেরকে এতদিন লালন পালন করছেন তাদের বিনিময় নয়, বরং সেবা করা।
এই মাঝখানের ক্যারেক্টারে আমাদের একটা নেক্সট জেনারেশন তৈরি হচ্ছে, আবার আমরা তাদের কাঁধে চলে যাই।
এই মাঝখানের ক্যারেক্টারে আমাদের একটা নেক্সট জেনারেশন তৈরি হচ্ছে, আবার আমরা তাদের কাঁধে চলে যাই।
তাইলে নির্ভরতার দুই যুগ, নির্ভরতার আর সক্ষমতার এক যুগ।
তাই নির্ভরতার আর সক্ষমতার এক।
আল্লাহ বলছেন এই মাঝখানের যৌবনটা তোমার আমার জন্য বিতরণ করো, আমার জন্য বিলীন করে দাও।
আল্লাহ বলছেন এই মাঝখানের যৌবন আমার জন্য
তোমার যদি যৌবনকাল আমার কাছে ওয়াকফ করে দাও, তোমার আখেরাত আমি সুন্দর করে সাজিয়ে দিব।
করে দাও, আমার কাছে ওয়াকফ করে দাও, তোমার আখিরাত আমি সুন্দর করে সাজিয়ে দেব।
এই কারিয়াতে যে বলা হয়
এই কারিয়াতে যে বলা হয়
তিন প্রকার ব্যক্তি,
তিন প্রকার ব্যক্তি,
যখন
যখন
কারিয়ার আগে 99 নম্বর সূরার নাম হচ্ছে সূরা জিলজাল।
কারিয়ার আগে 99 নম্বর সূরার নাম হচ্ছে সূরা জিলজাল।
কারিয়া হচ্ছে জিলজালের পরে,
কারিয়া হচ্ছে জিলজালের
জিলজাল জালজালা ভূমিকম্প, জমিন কাঁপলে এটাকে বলা হয় জালজালা, আর দিল কাঁপলে এটাকে বলা হয় কারিয়া।
জিলজাল জালজালা ভূমিকম্প, এটাকে বলা হয় জালজালা, এটাকে বলা হয় কারিয়া।
দিল কাঁপলে এটাকে বলা হয়,
দিল কাঁপলে এটাকে বলা হয়,
বলেন জমিন কাঁপলে, আর একখানা আওয়াজ দম করিবে বাজু, জালজালা অথবা জিলজাল হন, জমিন কাঁপলে কবরের মধ্যে কম্পন শুরু হবে।
বলেন জমিন কাঁপলে আর একখানা আওয়াজ জালজালা অথবা জিলজাল, জমিন কাঁপলে কম্পন শুরু হবে।
মাইয়াত মুর্দা ব্যক্তিরা বলবে, আরে কি হয়েছে, এখনই তো ঘুমাইলাম, 10,000 বছর আগে দাফন করা হয়েছে, আর এই মইয়ত বলতেছে কি
বলবে আরে কি এখনই তো ঘুমাইলাম, 10,000 বছর আগে দাফন করা হয়েছে, আর এই মইয়ত বলতেছে
এটা নেককারদের।
এটা নেককারদের।
এটা অনেকের প্রশ্ন, বলছে অমুক আগে মারা গেছে সে কবরে বেশি থাকতে হবে, আমি পরে মারা গেলে কবরে কম থাকতে হবে।
এটা অনেকের প্রশ্ন, অমুক আগে মারা গেছে, সে কবরে বেশি আমি পরে মারা গেলে কবর।
আপনি যদি কিয়ামতের এক সেকেন্ড আগে কবর দেওয়া হয়, ওই এক সেকেন্ডটা আদম আলাইহিস সালামের জমানা থেকে পুরো জমানা আপনাকে টেনে দিতে হবে।
আপনি যদি কিয়ামতের এক সেকেন্ড আগে কবর দেওয়া হয়, ওই এক সেকেন্ডটা আদম আলাইহিস সালামের জমানা থেকে পুরো জমানা আপনাকে টেনে দিতে হবে।
দাইবের কোনো সুযোগ, দাইবের কোনো সুযোগ।
দাইবের কোনো সুযোগ, দাইবের কোনো সুযোগ।
আল্লাহ চাইলে এক সেকেন্ডের মধ্যে 1000 কোটি বছরকে ঢুকাইতে পারে কিনা।
আল্লাহ চাইলে এক সেকেন্ডের মধ্যে 1000 কোটি বছরকে ঢুকাইতে পারে কিনা।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ আলা কুল্লি,
আমরা বলি, ইয়াকিন রাখি না।
বলি, ইয়াকিন রাখি না।
আলোচনা যত মনোযোগ থাকবে তত গভীরে পৌঁছাবে।
আলোচনা যত মনোযোগ থাকবে তত গভীরে পৌঁছাবে।
দেখেন,
দেখেন,
আল্লাহর হুকুমে জিবরিল হযরত ইসরাফিল আলাইহিস সালাম ফু দিবেন।
আল্লাহর হুকুমে জিবরিল হযরত ইসরাফিল আলাইহিস সালাম ফু দিবেন।
ইসরাফিল আলাইহিস সালাম এমন ফেরেশতা, জমিন আসমানে যত নদী সমুদ্র আছে সমস্ত সৃষ্টির পানি যদি ওনার মাথায় দেওয়া হয়, এক ফোঁটা পানি বাইরে পড়বে না।
ইসরাফিল আলাইহিস সালাম এমন ফেরেশতা, জমিন আসমানে যত নদী সমুদ্র আছে সমস্ত সৃষ্টির পানি যদি ওনার মাথায় দেওয়া হয়, এক ফোঁটা পানি বাইরে পড়বে না।
সুবহানাল্লাহ হবেন না? এক ফোঁটা পানি এত ছোট।
এক ফোঁটা পানি এত ছোট।
তিনি বয়সে জিবরিল আলাইহিস সালামের 1000 বছরের বড়।
তিনি বয়সে জিবরিল আলাইহিস সালামের 1000 বছরের বড়।
জিবরিল আলাইহিস সালাম থেকে মিকাইল আলাইহিস সালাম 500 বছরের বড় বয়সে।
জিবরিল আলাইহিস সালাম থেকে মিকাইল আলাইহিস সালাম 500 বছরের বড়
মিকাইল আলাইহিস সালাম থেকে ইসরাফিল আলাইহিস সালাম 500 বছরের বড়।
মিকাইল আলাইহিস সালাম থেকে ইসরাফিল আলাইহিস সালাম 500 বছরের বড়।
জিবরিল আলাইহিস সালামের নাম হচ্ছে আব্দুল্লাহ।
জিবরিল আলাইহিস সালামের নাম হচ্ছে আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ। কারিয়ার মধ্যে আবার ওনাদের ভূমিকা কি?
কারিয়ার মধ্যে আবার ওনাদের ভূমিকা কি?
নাম ঠিকানা জানলে বায়োডাটার সাথে এটা মিলবে।
নাম ঠিকানা জানলে বায়োডাটার সাথে এটা মিলবে।
জিবরিল আলাইহিস সালামের নাম হচ্ছে আব্দুল্লাহ, মিকাইল আলাইহিস সালামের নাম হচ্ছে ওবাইদুল্লাহ।
জিবরিল আলাইহিস সালামের নাম হচ্ছে আব্দুল্লাহ, মিকাইল আলাইহিস সালামের নাম হচ্ছে উবাইদুল্লাহ।
কি নাম?
কি নাম?
ইসরাফিল আলাইহিস সালামের নাম হচ্ছে আব্দুর Rahman, আজরাইল আলাইহিস সালামের নাম হচ্ছে আব্দুর রহিম।
ইসরাফিল আলাইহিস সালামের নাম হচ্ছে আব্দুর Rahman, আজরাইল আলাইহিস সালামের নাম হচ্ছে আব্দুর রহিম।
কন্যা সুবহানাল্লাহ। এটা সহজে মনে রাখার জন্য বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা সহজে মনে রাখার জন্য বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহর মধ্যে আল্লাহ আছে না, Rahman আছে না?
বিসমিল্লাহর মধ্যে আল্লাহ আছে না, Rahman, আল্লাহ বলতে আব্দুল্লাহ, উবাইদুল্লাহ, আর Rahman, আব্দুর Rahman, আর রহিম, আব্দুর রহিম।
তো আল্লাহ বলতে আব্দুল্লাহ, ওবাইদুল্লাহ, আর Rahman, আব্দুর Rahman, আর রহিম, আব্দুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যেও এখানে জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল।
বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যেও এখানে জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল।
সুবহানাল্লাহ। প্রথম ফুঁক দেওয়ার পরে
প্রথম ফুঁক দেওয়ার পরে
quran বলছে সবাই বেহুশ হয়ে যাবে,
quran বলছে সবাই বেহুশ হয়ে যাবে,
কিন্তু তারা ছাড়া যাদেরকে আল্লাহ চান।
তারা ছাড়া যাদের আল্লাহ চান।
সুবহানাল্লাহ। বেহুশি একটা শব্দ, কিন্তু অর্থ হচ্ছে দুইটা।
বেহুশি একটা শব্দ, কিন্তু অর্থ হচ্ছে দুইটা।
অর্থ কি?
অর্থ কি?
বেহুশির এক অর্থ হচ্ছে মত।
বেহুশির এক অর্থ হচ্ছে মত,
সুবহানাল্লাহ। মতের এক অর্থ হচ্ছে বেহুশি।
মতের এক অর্থ হচ্ছে বেহুশি।
যখন সিংগায় ফু দেওয়া হবে, পৃথিবীর জমিনে যত মানুষ থাকবে
যখন সিংহায় ফু দেওয়া হবে, পৃথিবীর জমিনে যত মানুষ থাকবে
ওই আওয়াজে মারা যাবে।
ওই আওয়াজে মারা যাবে।
আওয়াজে
আওয়াজে
কবরে যারা আছে এরা তো একবার মরছে, মরণ কয়বার?
কবরে যারা আছে এরা তো একবার মরছে, মরণ কয়বার?
তো কবরে যারা আছে ওরা কোথায় যাবে?
কবরে যারা আছে ওরা কোথায় যাবে?
বলে কবরে সাধারণত মানুষের দৃষ্টিতে মরা বললেও কবরে কিছু সৃষ্টি আছে, মানুষ আছে, জাত আছে, বুজুর্গ আছে, আল্লাহ যাদেরকে সম্মানের হায়াত কবরেও দিয়েছেন।
বলে কবরে সাধারণত মানুষের দৃষ্টিতে মরা বললেও কবরে কিছু সৃষ্টি আছে, মানুষ আছে, আছে, বুজুর্গ আছে, আল্লাহ যাদেরকে সম্মানের হায়াত কবরেও দিয়েছেন।
পারা নাম সূরা নম্বর 10, নাম হচ্ছে সূরার নাম ইউনুস, আয়াত নাম্বার 64।
সূরা নম্বর 10, নাম হচ্ছে সূরা আয়াত নাম্বার 64।
আল্লাহ তাআলা বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমি আমার ওলিদেরকে দুনিয়া এবং আখিরাতের হায়াতে, দুনিয়া এবং আখিরাতের হায়াতে, দুনিয়া এবং আখিরাত কি?
আল্লাহ তাআলা বলছেন লাহুমুল বুশরা হায়াতুদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমি আমার ওলিদেরকে দুনিয়া এবং আখিরাতের হায়াতে, দুনিয়া এবং আখিরাতের হায়াতে, দুনিয়া এবং আখিরাত কি?
মইয়ত রাখলেন, মইয়ত রাখা পর্যন্ত এটা দুনিয়া, ডাকনা দেওয়ার সাথে সাথে সুবহানাল্লাহ বলে, তাহলে দুনিয়ার হায়াত থেকে আখিরাত পর্যন্ত মুহূর্তের ব্যাপার।
মইয়ত রাখলেন, মইয়ত রাখা পর্যন্ত এটা দুনিয়া, ডাকনা দেওয়ার সাথে সাথে দুনিয়ার হায়াত থেকে আখিরাত পর্যন্ত
আল্লাহ বলছেন দুই জগতে আমি তাদের জন্য সম্মানের হায়াত রেখেছি,
আল্লাহ বলছেন দুই জগতে আমি তাদের জন্য সম্মানের হায়াত রেখেছি,
কারণ তারা আমার জন্য তাদের হায়াতে সব ছেড়ে দিয়েছে।
আমার জন্য তাদের হায়াতে সব ছেড়ে দিয়েছে।
তার পেটে ক্ষুধা আছে, সামনে খাবার আছে, আমার মহব্বতে সে রোজা রেখেছে, সে আমার জন্য খাবারকে ছেড়ে দিয়েছে।
তার পেটে ক্ষুধা আছে, সামনে খাবার আছে, আমার মহব্বতে সে রোজা রেখেছে, আমার জন্য খাবারকে ছেড়ে দিয়েছে।
যে বান্দা আমার জন্য, আমাকে খুশি করার জন্য খাবার ছেড়ে দিয়েছে, তার চাহিদাকে ছেড়ে দিয়েছে, অভাবের দিকে নজর করে নাই, আমি তার জন্য আযাবকে ছেড়ে দিয়েছি, গজবকে ছেড়ে দিয়েছি।
যে আমার জন্য, আমাকে খুশি করার জন্য খাবার ছেড়ে দিয়েছে, তার চাহিদাকে ছেড়ে দিয়েছে, অভাবের দিকে নজর করে নাই, আমি আযাব গজবকে ছেড়ে দিয়েছে।
হাদিসে কুদসিতে আছে ইন্না রাহমাতি সাবাকাত আলা গদবি, আমার রহমত আমার গজবের উপর অগ্রিম, এটা হকদার।
আমার রহমত আমার গজবের উপর,
যখন রহমত আসে গজব সেখান থেকে চলে যায়।
যখন রহমত আসে গজব সেখান থেকে চলে যায়।
নবীগণ কবর জিন্দা, সুবহানাল্লাহ।
নবীগণ কবর জিন্দা, সুবহানাল্লাহ।
হাদিসে পাকে আছে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকুন।
হাইয়ুন ইউরযাকুন,
জমিনের উপর আল্লাহ হারাম করেছেন যে জমিন যাতে নবীদের শরীর স্পর্শ না করে, সুবহানাল্লাহ।
হারাম যে জমিন যাতে নবীদের শরীর স্পর্শ না করে, কেননা নবীরা কবরে জিন্দা এবং ওনাদেরকে সেখানে রিজিক দেওয়া হয়, সেখানে ওনারা নামাজও পড়েন, সেখানে ওনারা
কেননা নবীরা কবরে জিন্দা এবং ওনাদেরকে সেখানে রিজিক দেওয়া হয়, আবার সেখানে ওনারা নামাজও পড়েন, সেখানে ওনারা। এখন কারিয়ার সাথে এটার সম্পর্ক কি?
কারিয়ার সাথে এটার সম্পর্ক কি?
যখন সিংগাই ফুঁক দেওয়া হবে, উপরে যারা আছে তারা মারা যাবে, কিন্তু ভিতরে যারা আছে তাদের মধ্যে নেককার, ইমানদার, নবী, আউলিয়া, ওনারা এক মুহূর্তের জন্য বেহুশ হয়ে যাবেন।
সিংহায় ফুঁক দেওয়া হবে, উপরে যারা আছে তারা মারা যাবে, ভিতরে যারা আছে তাদের মধ্যে নেককার, ইমানদার, নবী, আউলিয়া, ওনারা এক মুহূর্তের জন্য বেহুশ হয়ে যাবে।